হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এখন কই আছেন, দোকানে না বাসায়?
না, দোকান থেকে বাড়িতে এসেছি।
আচ্ছা, এবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বললে আপনি চোখটা বন্ধ করেন। জোরে বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, কি হইছে? জাড়া মারে?
তাহলে জাহরা জাহরা মারছে।
ও মানে এটা পড়াতে শরীরে জাড়া মারছে। আচ্ছা, রান আপনার আগে শরীর বন্ধ করে দিয়ে। বিসমিল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে তো এখানে লোক লাগবে, আপনি খাটে বইতে হইব। আপনার শরীরে যদি জিন হাজির হয়ে যায় তাহলে তো ঝামেলা। এখানে কি লোক টোক আছে আরো?
ছোট ভাই আছে, এত অসুস্থ ধর্মনি হইলেই মানে।
আর কেউ নাই?
আর মা আছে।
পারব না তো, জিন হাজির হয়ে গেলে তো উতাল ফাতাল করবো। আপনি এই যেরকম জোরে জাড়া মারছে যেরকম এরকম তো শুরু করে দিবেন, তখন কি হইব? এখানে লোক লাগবে তো ধরার লাগে আপনার। اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فبأي آلاء থাকুক, অসুবিধা নাই, ভয়ের কিছু নাই। চোখের সামনে আপনার বাসবে। বিসমিল্লাহ ফাঁকা স্বপ্নান গাগি তখন বাজার ফাঁকা স্বপ্নান গাগি তখন বাজার ফাঁকা স্বপ্নান গাগি।
আমরা চোখের সামনে আইতাম না, আমরা আইতাম না।
কেন চোখের সামনে আইতা না
দীর্ঘদিন ধরে লাগা, আমরা চোখের সামনে আইতাম পারি না।
কেন?
জাদুতে
ওনার কাশ আমরা খুলতেছি, আমি ওনার চোখের অন্তঃচোখ খুলে দিচ্ছি, আপনারা চোখের সামনে আসবেন, আমি আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? চোখের সামনে আসলে সুবিধা, রুগীর ক্ষতি কম হয়, ঠিক আছে? আমি ওনার চোখ খুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাঁকা স্বপ্নান গাগি ফাঁকা স্বপ্নান। আপনি কি চোখে কিছু দেখতে পান? আল্লাহ নুরুস সামাওয়াত, আল্লাহ নুরুস সামাওয়াত, আল্লাহুম্মা আল্লাহ নুরুস সামাওয়াত, ইয়া নূর ইয়া নূর ইয়া নূর ইয়া নূর ইয়া নূর ইয়া নূর ইয়া নূর।
না, দেখতে পাই না।
চোখে কি দেখা যায়? অন্ধকার নাকি নাকি আলো আলো জ্বলছে, বা সাপ কুকুর বিড়াল কোনো কিছু এরকম আসে, বা মনের ভিতরে কোনো প্রশ্ন আসে?
না, এরা কিছু আসে না। এক অলির আসনের কথা।
অন্ধকার।
আমি দিনের বাদশা, আমি দিনের বাদশা, আমার ডাকিও না, ডাকিও না।
চোখের সামনে আমি দেখতে চাই, আপনারা কে আছেন? চোখের সামনে আসেন, আমি কথা বলবো।
না, আমি কোনো সামনে নাই,
চোখের সামনে আসতে পারেন না?
আমি বাতাস দিছি।
কোথায়? কি সরাসরি শরীরে সরাসরি শরীরে নাকি জাদুর মাধ্যমে নিয়ন্ত্রণ করেন আপনারা?
বাতাস না, বাতাস বাতাস আমরা প্রযুক্তির মাধ্যমে।
ও, আপনি তো সরাসরি শরীর নিয়ন্ত্রণ করতে পারেন না।
না,
আচ্ছা,
আমি প্রযুক্তির মাধ্যমে, মানে চালান,
আচ্ছা, আমি প্রথম জানতে চাচ্ছিলাম ওনাদেরকে ক্ষতি করার কারণ কি? ওনাকে কি এই কোনো আত্মীয় স্বজন কেউ ওনাদের উপরে চালান করে?
পরীক্ষার চালান, সব পরীক্ষার চালান মারছে,
কুফুরি চালান?
কুফুরি চালান।
ও, তো এইভাবে যে জিন আসতেছে, আমরা যে এত জিন বন্দি দিতেছি, জাহান্নামে দিতেছি, তো এগুলা আমরা কি করব? আমরা এইভাবে জিন হত্যা তো এভাবে করতে পারি না, কারণ একটা সিস্টেম আছে। তো এইভাবে আসতে থাকবে আর আমরা হত্যা করবো, জাহান্নামে দিব, এগুলা তো কোনো সমাধান না, ঠিক না?
না, এটা ঠিক না।
এখন যারা কুফুরি করে, মানে যারা এগুলা চালান ফাটায়, তারা কে? এই কবিরাজের নাম কি বলা যাবে? এবং শামসুল ইসলাম কবিরাজ।
শামসুল ইসলাম, শামসুল ইসলাম করছে।
আচ্ছা, শামসুল ইসলাম করছে, ওনাদের সাথে দ্বন্দ্ব কিসের? এই যে লোকগুলা যায়, যে লোকগুলা যায় এই কাজগুলা করায়, হ্যাঁ, এই ওনাদের লাগে দ্বন্দ্ব কিসের? জমি জমার সমস্যা?
না, আমি জিনার বাদশাহ, তবে পুরা নাই, বাতাস আইয়া লাগছে, যেমন হাওয়া বাতাস, ওটার কারণে লগে ইয়ে।
হুম হুম।
আমার নাম আহমদ।
আহম্মদ। আচ্ছা, তো আমি জানতে চাচ্ছি, তো একটু আগে বললেন যে কুফুরি করে চালান করে ফাটায় শামসুল হক কবিরাজ, আবার বাতাসাইয়া লাগছে।
এখন অনেক আইয়া হাজির হয়েছে, আমার লগে তো একজন নাই, তবে দলে দলে হাজির হয়েছে,
হ্যাঁ, ওনাদেরকে ক্ষতি করে এরকম জিনের সংখ্যা কিরকম? কত কত লোক, মানে কত জিন আপনারা আছেন এইভাবে ক্ষতি করে?
3-4 দল আছে
মানে এই জন্যই আমরা কোনো সফল কাম হই না, এক দলকে বন্দি দিলে বা জবাই দিলে আরেক দল হাজির হয়ে যায়, এরকম।
এরকম।
আচ্ছা, আমি তো কোনো জিনের লগে মারামারি কাটাকাটি মানে করতে চাই না, এখন এটার সমাধান কি? মানে এই যে আপনি জিনের বাসা, আপনার আপনার আন্ডারে।
কুফুরি করতে শামসুল ইসলামে, ওটা খাটিয়ে দিলে আমরা জিন যারা ভালো যারা এমনিতে ছাড়িয়া দেয় গিয়া, ভালো জিন যারা তার অলি বংশর এরা মানি, যেমন রাখাল চাউলির বংশধর এরা দেলোয়ার, আমরা মানি দেলোয়ার রে, আমরা এমনিতে ছাড়িয়া গিয়া।
হ্যাঁ হ্যাঁ, হুম। জি।
আর মেন হচ্ছে শামসুল ইসলামে ইয়ে করছে, এটা তার বড় ভাইয়ের বউয়ে করাইছে। এটা বড় ভাইয়ের বউ যে আবুল হোসেন আছে না, ওটার বউয়ে এটা করাইছে,
ও, এটা শামসুল কবিরাজের কাছে এগুলো করাইছে না?
শামসুল কবিরাজের কাছে।
ও, তার বড় ভাইয়ের বউ যা এই ঘটনাগুলো ঘটাইছে। এখন আমরা কুফুরিটা কেটে দিলে আপনারা চলে যাবেন নাকি? আমি আসলে এইসব খুনাখুনি মারামারি পছন্দ করি না, আমারও ভাল লাগে না। আমার কথা হলো একটা শান্তি দরকার। এভাবে তো মারামারি করে কাটাকাটি করে তো সমস্যার সমাধান না। আপনার আন্ডারে আছে কত হাজার জিন, আপনি তো জিনের বাদশা।
1000 কোটি।
ওরে বাবা, তো এইগুলো তো 1000 কোটি আপনার আন্ডারে, আপনি হলেন সর্দার নাকি?
সর্দার।
আচ্ছা, এখন আপনি তো আমরা যদি কুফুরিটা কেটে দিই, আপনি মোটামুটি যে জিনগুলো তারে ক্ষতি করে, আপনি যেহেতু বাদশা, আপনার কথা তো শুনবে সবাই, হ্যাঁ, আপনার জিনে যারা আছে আপনার নিয়ন্ত্রণে, তাহলে কি এটা সমস্যার সমাধান হবে?
সমস্যা সমাধান জাদু খাটিয়ে এলে সমস্যা সমাধান হইব আশা করি ইনশাল্লাহ। আর কিছু করার নাই।
হুম,
আর আমরা যতটুকু দেখি, আর আমরা বান্দা নয় বাতাস লাগাইলে, আমরা বাতাস লাগাইল, আমরা আরো তো লাইছি, আমরা বাতাস লাগাই, আমরা তান্ডে পছন্দ করি,
বুঝছি। না, এখন বুঝছি আপনারা দেলোয়ারে পছন্দ করেন নাকি?
আমরা দেল্লারে পছন্দ করি, দেল্লারে আসি, তারে মারতে দেই না আমরা।
আচ্ছা, এখন কথা হলো, যেহেতু আপনারা দেলোয়ারকে পছন্দ করেন, ভালোবাসেন, হ্যাঁ, তাহলে দেলোয়ারকে তো আপনারা ভালো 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 চাইবেন না, দেলোয়ারকে আপনারা তাহলে দেখে রাখবেন।
অতদিন বাসায় রাখছি, অতদিন এটা যে মারা লাগে করছিল, শিববান মারছিল, আমরা খাটিয়া দিছি, আমরা ইয়ে করছি।
হুম
এখন আমরাও পারিয়ান না, তারা সংখ্যায় বেশি আমরা থাকি। আমিও জিনের বাসা ডলিয়ার আর আমার নাম হুসাইন,
হুম হুম। আপনার নাম কি সাইদ নাকি?
হুসাইন হুসাইন।
ও হোসাইন, তাহলে তো আপনি তো মুসলমান হোসাইন, ঠিক না?
জি হুসাইন, মুসলমান।
আচ্ছা আচ্ছা, কিছুদিন আগে ওনার ভাইয়ের অবস্থা খুব খারাপ ছিল, ওনার ভাইয়ের আমরা বান ছিল কাটছি, জাদু ছিল কাটছি, তারপর তাকে অবস্থা খুব খারাপ ছিল, এরপরে হাসপাতালে ভর্তি করাইছি মানসিক হসপিটালে। তারপরে যাইয়া ওখান থেকে আমিও ট্রিটমেন্ট দিছি, ওখান থেকেও তার চিকিৎসা চালাইয়া সুস্থ হয়েছি। হ্যাঁ, এখন আর ইনশাল্লাহ ও তো ভালো আছে নাকি? ওনার ভাইয়ের কি আর সমস্যা আছে?
সমস্যা হয়ে গেছে, দেলোয়ারের ভুল আছে, যেমন তার বাড়িটা দীর্ঘদিন আগেও সমস্যা নাই,
হ্যাঁ। হুম
আর না বুঝিয়া এর সাথে কোরআনে হাফিজ আর হিফজ দালালুল খায়ের হিফজুল পার পড়ে, আর এইরকম কোরআনে হাফিজ নাই, এ বাঁচাইতো করিয়া ফু দিলেইছে এর শরীর, এর জিন ইয়া লাগিয়েছেন পাগল জিন আপনার ফু দিল গীতা লাগে, ও সমস্যা ওই আসল।
হুম হুম। ও আচ্ছা, আমরা বলে দিছি, আমরা বলে দিছি আর যেন সে ফোন না দেয়।
আচ্ছা,
তা অনেক বছর আগের কথা হইয়া।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, অনেক বছর আগের কথা। কিন্তু ওনার বাইরে সরাসরি কেউ ক্ষতি করে না, না কোনো এরকম কোনো মহিলা সালান মালান দেয়নি?
এক মহিলা খেতি করে, কারণ এই মহিলা চায় না কোনোদিন এরা বালা থাকক। এরা তিন ভাই এক থাকলে এরা হইব হইব, এরা সংসার হইব।
হুম।
ভাই চারজন আর কি, এক ভাই সৎমার করে এক ভাই, আর তিন ভাই তারা ওটা আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কিতালাই চায় না, হিংসা হিংসা করি আর কি, তাকেও হিংসা ঢুকাই দিচ্ছে কুমন্ত্রণা পাইয়া।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন আপনারা যে কুফুরিতে বান্দা আছেন, আমি কুফুরিগুলো কেটে দিই, কেটে দিলে আপনারা তো মোটামুটি আর কোনো জিন আসবে না, সমস্যা হবে না, না?
না, কুফুরি কাইটা দিলে আমরা চলে যাই।
না চলে যাবেন বলতে আপনি যেহেতু বাদশা, আপনি তাদেরকে গাইড দিবেন যেন তারা আর কেউ ক্ষতি করতে না পারে, যেহেতু আপনার আন্ডারে কোটি কোটি জিন আছে।
তো দুইজনের কথা হয় আর দুইজনের কথা হয়, আর একজনের নাম আহমদ আর একজনের নাম হুসাইন।
হুসাইন।
হুসাইনে এখন কথা কই না, হুসাইনে আগে পরিচয় দিবেন।
আচ্ছা আচ্ছা। হুম
তাই না আগাল দলিয়ার আওরর আর কি, ছোট আওরর জিনের বাদশা।
হুম।
তান দলে আছেন, তান সবরে লইয়া আছেন তাই।
আচ্ছা,
আর আমার আমার বড়, আমার আরো বড়, আমি বড় আর কি। আমি আহমদের রাখাল বলি মানে।
বুঝছি। তাহলে একজনের নাম হোসাইন, হোসাইন আমি লিখতে রাই হোসাইন, আরেকজনের নাম কি বলছেন?
হ্যাঁ, হুসাইন যে দলিয়ার আওরর, আমি জিনের বাদশা।
আচ্ছা, আরেকজন?
আমি আহমদ আহালকি আওরর জিনের বাদশা।
আহম্মদ। তো দুজনে দুই দুই গ্রুপের জিনের বাদশা নাকি? আহম্মদ।
এখন আমি আহমদের 21 জন লগে সঙ্গী, আর হুসাইনের আমি 5 জন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, যাই হোক, এখন যেহেতু আপনারা বাদশা, আমি মনে করি যে আপনারা যেহেতু ওকে ভালোবাসেন দেলোয়ার কি, হ্যাঁ, আমি কুফুরিগুলো এখন কেটে দিচ্ছি, তারপর আপনারা চলে যাবেন। কিন্তু তার যদি কোনো শয়তান জিন আইসা ক্ষতি করে, আপনারা এটা দেখবেন, মানে বন্দি দিবেন বা যা যা করা দরকার করবেন। আর না পারলে তো আমি আছি, নাকি?
আচ্ছা ঠিক আছে, আমরা হরাই আর কিন্তু আহমদে সাহায্য করেন না। তবে আহমদে কি তালাই করেন না জানি না।
হুম।
আহমদে চালান একটা আছে, চালান
আচ্ছা, তো সালান।
একটা চালান আছে, চালান আছে জিনের বাদশা চালান কে মারিচ্ছে ইমাদুদ্দিনের নাম দিয়ে, ইমাদুদ্দিনে মারছে না, ইমাদুদ্দিন কইয়া মারি দিছে একজনের নাম আর একজনের নাম কইয়া মারি দিছে আর কি, মাইল লাগাইতো।
ও আচ্ছা আচ্ছা। ও বুঝছি। তাহলে ওইগুলো যদি আমরা কেটে দিই সব যত চালান আছে, তাহলে কি সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ সমস্যার সমাধান হবে। আমি হুসাইনে বাদ বাকি যতটুকু খাটিয়া আর খাটিয়া দিলাম। আমি হুসাইন তান বন্ধু, আফসানোর বন্ধু,
বুঝছি। হ্যাঁ হ্যাঁ, বুঝছি। আপনারা সহ মিলে মিলে আমি,
দেলোয়ারের বন্ধু।
জি, দেলোয়ারের বন্ধু,
বন্ধু, আমি বন্ধুর মতো দেখি আর কি, এটা কইলাম বন্ধু।
কিন্তু আপনারা তো কোনো ক্ষতি করেন না ওর।
না, আমরা খেতে পারি না, আমিও বাতাস বাতাস দিয়া বাতাসের সাহায্যে দূর থেকে কথা কই আর কি।
বুঝছি, আমি বুঝতে পারছি। আমরা দেখছি বৌমা চেক করিয়া ওনার শরীরে জিন হাজির হয় না, কিরে তাহলে হাজির হয় না কীভাবে কথা কয়? তখন আমি জানলাম যে জাদুর মাধ্যমে তারা দূর থেকে নিয়ন্ত্রণ নিয়ে কথা বলতে পারে, এই আর কি। যাই হোক, এখন আপনি একটু খেয়াল করেন, তাদের যে কুফুরিগুলো আছে, জাদুগুলো আছে, আমি কাটতেছি। হ্যাঁ, কাটতে দিলে দেখেন ইনশাল্লাহ সব কিছু সমাধান। সর্বপ্রথম আমি আগে তাদের কুফুরিগুলো ধ্বংস করে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াল্লাহ, ইদাল্লাহ রহমান, তার ভাই যতগুলো কুফুরি আছে যেখানে আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি। আল্লাহ আপনার সাহায্য করুন।
আফসান দিয়া দেন জানো, এটা আফসান দিয়া করা হয়েছে কুকুরি।
বুঝছি,
তারপর আর নাম আছে আফসান, আফসান দিয়া কুকুরি করা হয়েছে।
আফসান দিয়া বুঝছি। আচ্ছা ঠিক আছে, আমি
তান দুই নাম, এক নাম আফসান, এক নাম।
বুঝছি। আচ্ছা আমি কাটতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين كفروا وصدوا عن سبيل الله الذين كفروا وصدوا براءة من الله ورسوله الذين براءة من الله ورسوله براءة من الله ورسوله الذين. بسم الله الرحمن الرحيم. الله لا.
আমি শয়তান হাজির হয়েছি, আমি সরাসরি হাজির হয়েছি।
কেডা নাম কি আবার? জিনের বাদশাহ হুসাইন।
আমার নাম আজাজিল শয়তান,
ও তুমি আবার আইসা হাজির হয়ে গেছো
হাজির হয়ে গেছি।
তোমার।
আমি চালান মারছে, ডাক পড়া চালান, আমার চালান কাটলা এখানে।
এখন এটা তো তোমাদেরকে আটকে রাখছে। শোনো, এখন কবিরাজ তো সালান দিয়া বন্ধ করে আটকে রাখছে। এখন আমি এগুলা কেটে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, রুগীর সুবিধার জন্য। এখন তুমি আজাজিল শয়তান হয়েছো তো কী হয়েছে? এখন আমার কথা হলো রুগী সুস্থ হওয়ার লক্ষ্যে আমরা এগুলো করতে হবে। এখন এই সালান তো কাটতে হবে রুগীকে সুস্থ করার জন্য। এখন আজাজিল শয়তান হোক আর যাই হোক, আমরা রুগী সুস্থ করার লক্ষ্যে তো এগুলো কাটতে হবে। এখন এই পরিবারটা তো ধ্বংস হয়ে যাচ্ছে, এখন আমি এই জন্য সালান সব কেটে দিছি।
তো যাই আর কি, আমি নু সবরে গেলি আমি আমি শয়তান।
না ঠিক আছে শয়তান, কিন্তু এখানে তো জিনের বাদশাহ হুসাইন আহমদ তারাও তো আছে, তারা বলছে যে কাটি দিলে ওরা সবাই চলে যাবে। এখন তুমি যদি,
আমরা দেখছি আর শয়তান যাইব গিয়া চালান কাটি দিলে এগো বান্দা শক্ত হয়, বান্দা চতুর্দিকে বন্ধ করিয়া দিন চালান।
আমি শক্তিশালী করি সব বন্ধ করে দিতেছি। এখন আমার কথা হইল যে রোগী সুস্থ করার লক্ষ্যে যত চালান আছে সব ধ্বংস করে দিচ্ছি, যেখানে যা গাছা কুফুরিগুলা করা আছে শক্তিশালীভাবে করা হয়েছে, এই আর কি। ইয়া কোথায় হুসাইন, কোথায় হুসাইনকে সামনে দেন, জিনের বাদশা।
আমি হোসাইন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন তো আমি যে এগুলো কাটছি সবগুলো ধ্বংস হয়েছে নিশ্চয়, সব চালান ইনশাল্লাহ সব কিছু ধ্বংস হয়ে গেছে দেখেন।
আমি তো দেখতেছি সব চালান ধ্বংস হয়েছে, খালি শয়তান চালান হ্যাঁ আবার নিজে ঠিক করতেছে শয়তানে।
আচ্ছা করুক, সেটা আমরা ইনশাল্লাহ দেখব। তো এখন কথা হইলো আপনারা একটু সাপোর্ট দিয়ে রাখবেন, হ্যাঁ। এই যে আজাজিল শয়তান যেই শয়তানে হোক, হ্যাঁ, কোনো শোনেন মারামারি কাটাকাটি করে সমস্যার সমাধান করা যায় না, এগুলো আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হয়। এখন জিন বন্দি করা, জবাই করা, এগুলো করলে আসলে রুগী সুস্থ হয় না। আমরা অনেকগুলো করছি, কোনো লাভ হচ্ছে না। এখন এই জন্যে আজকে তাকে ভিডিও কলে আনছি। কোনো সমস্যা হলে আপনি এই যে আপনি তো ওনার বন্ধু, আপনারা ওনাকে ভালোবাসেন, যাই হোক ওনাকে কিছু বলবেন, যদি কোনো সমস্যা আমাকে জানাবে, জানাইলে ইনশাল্লাহ আমি বাকিটা করে দেবো। এখন সালানগুলো সব কেটে দিছি, কুফুরি ধ্বংস করে দিছি, আপাতত ক্লিয়ার আছে, ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ।